জাগবনিতার নান্দনিক ফুটবলের কালের পরিবর্তনের মর্ডান ছোঁয়ায় বিশ্ব মাতাতে সেলসাও শিবিরে এসেছেন Ancelotti. Neymar, Casemiro, Vini, Rodrygo, Endrick সহ ঘরোয়া লিগের প্লেয়ারদের সঙ্গে যোগাযোগ করছেন এই ইতালিয়ান, যার ফলে বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের আসন্ন 4 ম্যাচকে সামনে রেখে প্লেয়ার কল আপে ব্যালেন্স দল আসবে, তা নিয়ে সন্দেহ নেই কোনো ব্রাজিল সমর্থকের। তবে ফুটবল পাড়ায় আনচেলত্তির ট্যাকটিক্স নিয়ে প্রশ্ন উঠছে আবারও। ব্রাজিলে যেমন হতে পারে আনচেলত্তির ট্যাকটিক্স। ট্যাকটিক্সের ব্যাপারে আলোচনা করতে গেলে প্রথমেই আসে ফরমেশন অ্যানালাইসিস। আনচেলত্তি তার পুরো কোচিং ক্যারিয়ার জুড়ে বেশিরভাগ সময় অধীনস্থ দলকেই খেলিয়েছেন তিনটি ফরমেশনে। সেগুলো হলো 4-3-3, 4-2-3-1 ও 4-3-1-2। ভালোভাবে খেয়াল করলে দেখবেন প্রতিটি ফরমেশন মিড কন্ট্রোল করে অ্যাটাক, আবার ডিফেন্সের ব্যালেন্স সাজিয়ে এসেছে আনচেলত্তি। প্রতিটি ফরমেশনে দেখা যায় দুইজন সেন্টার ব্যাককে রেখে দুই ফুল ব্যাকদের ওভারল্যাপ ও স্ট্রেসিং করিয়ে ডিফেন্সিভ শেপ ঠিক রেখেছেন তিনি। এক্ষেত্রে অভিজ্ঞতা ও ইয়ং ট্যালেন্ট বিবেচনায় একাধিক অপশন রয়েছে ব্রাজিলে, যার জন্য ডিফেন্সিভ সমস্যায় ডরিভালের আমলে ভুগতে হয়েছে ব্রাজিলকে। সে সমস্যায় আনচেলত্তির অধীনে অন্যতম শক্তির জায়গা হবে ব্রাজিল। তবে সবচেয়ে বড় ডিসাইডিং অ্যাপক্সি সুইচিং মিডফিল্ড অপশন। শেষ দুই বিশ্বকাপে রাশিয়া ও কাতার ব্রাজিলের জাতীয় ফরমেশন ছিল 4-2-3-1। ডাবল পিভট রেখে একজন অ্যাটাকিং মিডফিল্ডার বা নাম্বার 10 প্লে করে আসছে ব্রাজিল। সাম্প্রতিক সময় ডরিভালের আন্ডারে একই স্ট্র্যাটেজি মেনটেইন করলেও ফল আশানুরূপ পায়নি ব্রাজিল। তবে আনচেলত্তির অধীনে এই জায়গায় অনেক বেশি অ্যাডভান্টেজ পাবে ব্রাজিল। ডাবল পিভটে ক্যাসেমিরো বা আন্দ্রের মতো ডিস্ট্রয়ার এবং অন্য পিভটে ব্রুনো গুইমারেজ, আন্দ্রে সান্তোস, অ্যাডারসনের মতো বক্স টু বক্স বা ডিপ লেইং ফরওয়ার্ড একদিকে যেমন ডিফেন্সিভ স্পেস কাভার করবে, তেমনি অন্যদিকে মিডফিল্ড কন্ট্রোলে রাখবে। আগের ব্রাজিলের সমস্যা ছিল নাম্বার 10-এ ক্রিয়েটিভ প্লেমেকার না থাকায়। তবে আনচেলত্তির অধীনে নেইমার থাকায় ভিনিসিয়াস বা মার্তিনেল্লির লেফট উইঙ্গারে পর্যাপ্ত স্পেস পাবে, যার কারণে প্রতিটি পজিশনের প্রতিটি প্লেয়ারের খেলার ধরনে আসতে পারে নতুনত্ব ও ভিশনারি পারফরম্যান্স। দ্বিতীয়ত, ব্রাজিলে প্রপার নাম্বার 9 না থাকায় কিংবা বিদ্যমান জেসুস, রিচার্লিসন, ইগো এন্দ্রিকদের নিয়ে বড় দলের সাথে বেশি সুবিধা না হওয়ায় রিয়াল মাদ্রিদের ডাবলস জয়ী সিজনের মতো ভার্টিক্যাল ডায়মন্ড স্টাইল খেলাতে পারে আনচেলত্তি। এক্ষেত্রে দুই winger cum centre forward wide area থেকে সেন্ট্রালে মুভ করবে, যেমনটা ভিনি, রদ্রিগো ও বেলিংহামদের দিয়ে করিয়েছিলেন কার্লো আনচেলত্তি। এই মেথডের সবচেয়ে বড় সুবিধা ব্রাজিলিয়ান জাগোবনিতার জাদু। বল পায়ে কন্ট্রোল করতে পটু ব্রাজিলিয়ানদের রেজিস্ট্যান্সিতে সম্ভব বিপক্ষ দলের ডিফেন্সকে নাস্তানাবুদ করা। এই দুই ট্যাকটিক্সের অধীনে ব্রাজিল নিয়ে নতুন স্বপ্নের যাত্রা শুরু করতে পারেন কার্লো আনচেলত্তি। দর্শক, আপনি কাকে কাকে রাখবেন ব্রাজিলিয়ান একাদশে জানাতে পারেন আমাদের।